হ্যালো আর আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছে সবাই? Welcome জানাচ্ছি আমার প্রতিদিনের ব্লগে। আজকের ব্লগটা শুরু হচ্ছে টাঙ্গাইলের সকাল দিয়ে। ঘুম থেকে উঠেই আম্মু বিশাল বড় একটা মাছ এনে হাজির, অ্যান্ড সাথে প্রচুর সবজি। মানে একটা মনে হচ্ছে যে একটা বিয়ে বাড়ির আয়োজন করে ফেলছে, এটা কোনো ঈদের আয়োজন ছিল না ফ্রেন্ডস। এই যে আমার আম্মা হাত পা ছড়িয়ে বসে আছে, সে কী করবে বুঝতেছে না। যাই হোক, আমরা সবাই মিলে একসাথে রান্নাবান্না করে খেয়ে সব সাবার করে দিছি। এরপর বিকেলবেলা আমার বড় খালু একটু প্ল্যান করলো যে আমরা আমাদের টাঙ্গাইলের ঐতিহ্যবাহী যমুনা সেতু দেখতে যাব। তো আমরা সবাই ওই গাড়িতে উঠে গেলাম। সবাই বলতে হচ্ছে আমি, বড় খালু, বড় খালামণি, এই যে সাথে নুরাজবাবু। তো আমরা সেতুর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এই সেতুতে ঘুরতে যাওয়ার মেইন যে প্ল্যানিংটা ছিল বা প্ল্যানটা করছে সেটা হচ্ছে বড় খালামণি আর বড় খালু। আমি সাথে ছিলাম। আমার কথা হচ্ছে ঈদের পরে আসছি বাড়িতে, কোথাও না কোথাও একটা ঘুরতে যাব, বাট সেতুতেই যেতে হবে এরকম কিছু ছিল না। বাট তারপর ভালোই লাগছে। এরপর আমার জামাই, এই যে ড্রাইভার জামাই গাড়ি চালাচ্ছে, সরি এভাবে বলার জন্য, আমার জামাইটা অনেক লক্ষ্মী মাশাল্লাহ, সে আমাকে অনেক সময় দেয় এবং কি আমার খুশির জন্য সে অনেক কিছু করে সিরিয়াসলি। এরপর আমি এই যে সাজুগুজু বলতে হচ্ছে একটা সাদা রঙের ড্রেস পরেছি, এমনকি এই ড্রেসটা আমার মেঝো আপু, মানে আমার হাজব্যান্ডের মেঝো বোন আমাকে গিফট করছে। অ্যান্ড আমাকে ড্রেসটাতে ভালোই লাগছে, অ্যান্ড আমার ড্রেসটা খুবই পছন্দ হয়েছে। তো এটা খুব সুতির মধ্যে একটা নরম ড্রেস বলে আমি এটা পরে বেরোচ্ছি। চুলগুলো শ্যাম্পু করে ছেড়ে দিচ্ছি, জাস্ট বেঁধে আসছিলাম, বাট গাড়ির মধ্যে ভাবলাম যে একটু ছেড়ে ভিডিও করি, ভালো লাগবে দেখতে। এই তো আমরা ওখানে গিয়ে কী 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 করছি সেটা তোমাকে নেক্সট ভিডিওতে দেখাবো, বাট এখন আমরা যাচ্ছি যতটুকু এতটুকুই ভিডিও করা আছে, অ্যান্ড সেটারই আমি একটা ছোটোখাটো একটা মিনি ব্লগ বানিয়েছি। প্রচণ্ড গরমও ছিল, যদি আমরা পুরোটা জার্নি এসির মধ্যে করেছি, বাট লাস্টের দিকে আমরা গাড়ির গ্লাসগুলো খুলে মানে যখন সেতুর সামনে এসেছি এই যে, তখন কিছুটা বাতাস, বাইরের বাতাস নিচ্ছিলাম, বাট আমার চুল একদম মানে কি বলবো পারলে উড়িয়ে নিয়ে যেতেছিল না, আমাকেও পারলে গাড়ি থেকে নামিয়ে সেতুতে নিয়ে যাচ্ছিলো, এমন একটা বাতাস ছিল। ভালোই লাগছিল, কারণ সাথে একটা মিউজিক দেওয়া ছিল। সৈকত আবার গাড়ি চালানোর সময় সবসময় সুন্দর সুন্দর গান শুনে, সেটাতে একটা অন্য টাইপের মুড ক্রিয়েট হয়, ভালো লাগে। তো বড় খালুনি বলতেছিল কলকাতার গান দাও। আমরা মানে আমি আর সৈকত সবসময় হিন্দি গান কিংবা এখনকার যে ট্রেন্ডিং গানগুলো আছে ওগুলো প্রেফার করি। আর খালামণি তো একটু রবীন্দ্রসঙ্গীত, তারপর হেমন্ত মুখোপাধ্যায়, এদের গান পছন্দ করে। তো যাই হোক, আমাদের জার্নিটা খারাপ হয়নি। আর খালু খুবই মজার মানুষ, খালু আমাকে অনেক হাসাচ্ছিল যে সে আমি ব্লগ করি, যখনই ক্যামেরা অন করি সে আমার দিকে তাকিয়ে একটা এমন লুক দেয়, আমার এমনিতেই হাসি চলে আসে। সে বলে যে এগুলো কোথায় যাবে? আমি বলি আমার ইউটিউব চ্যানেলে যাবে, আমার পেজে যাবে। সে শুনে বলে এগুলো থেকে কি হবে? আমি বললাম কিছুই হবে কিনা জানি না, বাট আমি এগুলো কালেক্ট করে একটা ব্লগ বানিয়ে রেখে দিব, ভালো লাগবে আর কি।
তো যাই হোক, এই যে বড় খালুর অবস্থা একই সেম আমার মতো, বাতাসে উঠতেছে চুল, একদম যাতা অবস্থা। ও এদিকে আবার বড় খালু একটু লাইভ করতেছিল, এই যে খালুর লুকটা এরকমই ছিল সিরিয়াসলি। আর আমার জামাই বাচ্চারা গাড়ি চালানোর জন্য আমার দিকে একটু লুকও দিতে পারতেছে না, কারণ তাকে একটা হাই দিতে বলছে, যে কোনো মতো একটা হাই দিয়ে দিচ্ছে, কারণ সে যখন গাড়ি চালায় এতটা সাবধানে চালায়। ও আর সবসময় বলে যে ফ্যামিলির সাথে গাড়ি চালাতে হলে মানে চালানোর সময় আমি খুব সিরিয়াস থাকি, কারণ আমি নিজে একা অ্যাক্সিডেন্ট করলে করলে আমার ফ্যামিলিকে নিয়ে কোনো ধরনের বিপদে পড়তে চাই না। যাক মাশাআল্লাহ, এটা সবাই ফলো করবেন, সবাই যারা যারা গাড়ি ড্রাইভ করেন অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। ও আচ্ছা, আমি এখানে একটু ঢং করতেছিলাম, কিছু চুড়ি পরেছিলাম, আর হাতে মেহেদি দিলে তো আসলে মানে প্রত্যেকটা মেয়েরই বোধহয় আলাদা একটা ফিল হয় যে খুবই ভালো লাগে সত্যি কথা। হাতে মেহেদিটা এখনও খুব ভালো লাগে আমার। আর লাস্ট ঈদে বোধহয় সৈকত আমাকে নিজে মেহেদি পরায় দিছিল, এবার ঈদে আমার ভাগ্নি পরায় দিছে। তো এই তো আমাদের জার্নিটা মাশাআল্লাহ খুব ভালোই কাটলো। তো সবাইকে আবার eid মোবারক, আর নেক্সট ব্লগ নিয়ে আসতেছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, টাটা, আল্লাহ হাফেজ।